ওগুলোরও লাঘব হচ্ছে না, বয়সও বাড়ানো হচ্ছে না। চাকরি তো চাকরি দিয়ে দিক, সবাইকে এমনি এমনি দিয়ে দিক কম্পিটিশন ছাড়া, তবে আমাদের কিচ্ছু লাগবে না। তারপরে কয়টা পোস্ট ছিল, আমরা তো পোস্টে নবম দশমে কোনো পোস্টে আমরা পাচ্ছি না, সার্কুলার পাচ্ছি না। দুদকের লাস্ট যে সার্কুলারটা হচ্ছে 2018-তে, এরপরে 24, এখনও পর্যন্ত সার্কুলার পাচ্ছি না, সার্কুলার নেই। তারপর দুর্নীতি, প্রশ্ন ফাঁস, এইসবের মধ্যে আমরা 35 আন্দোলন করাটা কি যুক্তিসঙ্গত নয়? এটা শুধু আজকে না, এটা দীর্ঘ 15-16 বছর যাবৎ, 12 বছর যাবৎ এই আন্দোলনটা করে আসছে, কিন্তু কোনো ইতিবাচক ফলাফল পাওয়া যায়নি। এর মধ্যে যে দুর্নীতি, প্রশ্ন ফাঁস, এগুলো আমরা ইতিবাচক ফলাফল পাচ্ছি না, তবে কি আমরা শুধু আন্দোলন করে যাব? মানে আমরা কি কোনো কিছুই পাবো না সরকারের কাছ থেকে? সব জায়গায় তো এইসব নেতিবাচক হচ্ছে, ওগুলোরও লাঘব হচ্ছে না, বয়সও বাড়ানো হচ্ছে না। চাকরি তো চাকরি দিয়ে দিক, সবাইকে এমনি এমনি দিয়ে দিক কম্পিটিশন ছাড়া, তবে আমাদের কিচ্ছু লাগবে না, আমাদের চাকরি দিয়ে দিক। আমরা চাকরির কম্পিটিশন করেও ভাইবা বোর্ড থেকে আউট হবো, দেখা যাচ্ছে আমাদের থেকে কম কম যোগ্যতা, তারা কি চায়, যোগ্যতা চায় নাকি অন্য কিছু চায়? সরকার এটাও বলে দিক। ব্যারিকেড কেন এইসব আন্দোলন? আমাদের যে প্রশ্ন ফাঁস হচ্ছে, আমরা যে গত সিনিয়র অফিসারের প্রশ্ন ফাঁস হলো, এটা রেজাল্ট হলো, তারপরে এর আগেও, তারপর ব্যাংকের আমরা কয়েকটা পরীক্ষা দিয়ে এই যে প্রশ্ন ফাঁসের রিটেন রেজাল্ট হয়ে গেল, এতে কি প্রতিকার? আমরা তো কোনো প্রতিকারই পাচ্ছি না। তবে ইতিমধ্যে আমরা কি শুধু পরীক্ষা দিয়েই যাব? এর মধ্যে আবার আমাদের বয়স বাড়ানো নাকি অযৌক্তিক? কিভাবে অযৌক্তিক হয়? আমাদের ভাইবা বোর্ড স্বচ্ছ করুক, সব জায়গায় স্বচ্ছতা ফিরে আসুক, তারপর আমাদের বয়সটা বিবেচনা করুক, আমাদের এটাই দাবি।